নমস্কার, Villkitchen-এ সবাইকে স্বাগত জানাই। এখন ফাল্গুন চৈত্র মাস, তো এই সময়ই উনুন বানানোর সময়। আজকে একটা উনুন বানাবো। এর আগে আমি অনেক উনুন বানিয়েছি, আপনারা সবাই খুব পছন্দ করেছেন এবং ভালো ভালো কমেন্ট করেছেন, অনেক শেয়ার করেছেন। আশা করছি আজকের এই উনুনের ভিডিওটাও আপনাদের খুব ভালো লাগবে। আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত সঙ্গে থাকুন। তবে একটা উনুন কিন্তু একদিনে হয় না, 4-5 দিন সময় লাগে। আজকে মাটিটা গুঁড়ো করে শুধু মাটিটা বসিয়ে রাখবো, তারপরে আস্তে আস্তে বানিয়ে নেব। হালকা করে মাটিটাকে গুঁড়ো করে নিয়েছি, এবারে জল দিয়ে মেখে নেব। একটা প্লাস্টিকের বস্তা পেতে নিয়েছি, আর এর উপরেই মাটিটা বসাবো। তাহলে উনুনটা এক জায়গা থেকে আরেক জায়গায় সরাতেও সুবিধা হবে আর রোদে নিতেও সুবিধা হবে। আসলে এখন কিছুই বোঝা যাবে না, মনে হচ্ছে যে শুধু মাটি মেখে মেখে কি করছি, কিন্তু এটা যখন একটু শুকিয়ে যাবে, উল্টে যখন কাটবো উনুনটা, তখন দেখবেন কত সুন্দর হয়েছে। এই অবস্থাতেই 3-4 দিন রেখে দেবো, তারপর উল্টে উনুনটা কাটবো। কালকে মাটিটা বসিয়ে রেখেছিলাম উনুনের জন্য, আজকে উপরে হালকা করে একটা প্রলেপ দিয়ে দেবো মাটির। আজকে আরো একটু মাটি দিয়ে দিলাম, আর বাকি কাজটা আর একটু শুকিয়ে গেলে তারপরে করব। উনুন বানানোর জন্য মাটিটা বসিয়ে আমি 4-5 দিন রেখে দিয়েছিলাম, অনেকটাই শুকিয়ে গেছে। এবারে উল্টে উনুনটা কেটে নেব।
মাঝখানে একটা বড় বাটি বসিয়ে দিয়েছি, এবারে গোল করে দাগ কেটে নেব। উনুনের জন্য গর্তটা করে নিয়েছি, এবারে ইটাগুলো বসিয়ে দিব। ইটাগুলো বসিয়ে দিলাম, আবার দুদিন শুকিয়ে গেলে তারপরে কেটে সমান করে নেব। দুই দিন আগে ইটাগুলো বসিয়ে রেখেছিলাম, এবার একটু চেঁচে মাটির প্রলেপ দিয়ে লেপে নেব।
সম্পূর্ণ উনুনটা লেপে নিয়েছি। এবারে উনুনের মুখটা বানাবো, আর তার জন্য একটা এরকম বাটি নিয়েছি, বাটি দিয়ে মাপ করে মুখটা বানিয়ে নিচ্ছি। উনুনের মুখটা বানিয়ে 3-4 দিন লেপে তারপর রোদে শুকিয়ে নিয়েছি। আর উনুনটা রান্নার জন্য একদম রেডি হয়ে গেছে। আর দেখতেই পাচ্ছেন উনুনটা কত সুন্দর হয়েছে দেখতে। এটা একটা তোলা উনুন, আর এই উনুনে কিন্তু 15 থেকে 20 জনের রান্না একসঙ্গে হয়ে যাবে। আর এটা এক জায়গা থেকে আরেক জায়গায় নেওয়াও খুব সহজ। আর বর্ষার সময় আমাদের মতো গ্রামের লোকের কিন্তু এই তোলা উনুনের খুবই প্রয়োজন। খুব সহজ করে উনুনটা বানিয়েছি। তো ভিডিওটা কেমন লেগেছে উনুন বানানোর অবশ্যই কমেন্টে জানাবেন। যদি ভালো লাগে একটা লাইক করে দেবেন এবং বেশি বেশি করে বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। আজ এ পর্যন্তই, আবার কাল দেখা হচ্ছে নতুন কোনো রেসিপি নিয়ে।